ফরচুন বরিশাল অথবা রংপুর রাইডার্স, এই দুই দলের মধ্যে একটা দলকে আপনি বলবেন যে টুর্নামেন্টের সেরা অথবা টুর্নামেন্টের সবচেয়ে আকর্ষণীয়, অথবা এই দুই দলের মধ্যে একটা দলে হয়তোবা আশা করে ট্রফি জিততে। কিন্তু আমার চোখে মনে হয় এবারে আসরের সবচেয়ে ধারাবাহিক দল হচ্ছে খুলনা টাইগার্স। হ্যাঁ, আপনি এটাও বলতে পারেন যে চার নম্বর দল হিসেবে সবশেষ প্লে অফ নিশ্চিত করেছে। আপনি এটাও বলতে পারেন যে এই দলটা কিভাবে সেরা হলো বা ধারাবাহিক হলো। আপনি এটাও বলতে পারেন যে সেই দলে তো তারকা খ্যাতি নেই অথবা সেরকম আলোচনা নেই, তাহলে কিভাবে এই দলটা আপনি বলছেন যে টুর্নামেন্টের সবচেয়ে ধারাবাহিক? দেখুন, আমার কেন মনে হয় জানেন, প্রথমত হচ্ছে এই দলটার যে তারকারা আছেন তারা কিন্তু পারফর্ম করেই যাচ্ছেন। হ্যাঁ, কিছু ম্যাচ জিততে পারেননি বা মিরাজের দল সেভাবে ক্লিক করতে পারেনি, ভাগ্য সহায়তা করেনি বলেই তারা অনেকটা পিছিয়ে পড়েছিল। তিনটে ম্যাচ ছিল, যে তিনটে ম্যাচ জিতলে আপনি বলতে পারতেন যে এবারে টুর্নামেন্টের সবচেয়ে শক্তিশালী দল খুলনা। এই যে আমরা বলছি রংপুর অথবা বরিশাল এবারে আসরের সবচেয়ে শক্তিশালী দল, জানেন কি যে এই দলের বিপক্ষে পাঁচটা ম্যাচ খেলেছে, সেই পাঁচটা ম্যাচে কেমন পারফরমেন্স করেছে? খুলনা টাইগার্স যে দুইটা ম্যাচ হেরেছে বরিশালের কাছে, সেই দুইটা ম্যাচে জিততে পারতো। একটা ম্যাচে হেরেছে মাত্র সাত রানে, একটা ম্যাচ হেরেছে একশো সাতাশি রান করে। তার মানে দুই ম্যাচে কিন্তু ধারাবাহিকভাবে পারফর্ম করেছে। ওই যে ভাগ্যের কথা বললাম, সে ভাগ্যের সহায়তা পায়নি বলেই কিন্তু ম্যাচটা হেরে গেছে। যদি এই দুই ম্যাচ জিততে পারতো তাহলে সিনারিও অন্যরকম হতে পারতো। এই যে রংপুর রাইডার্স যার কথাটা বলছি, যাকে হারিয়ে আহ কোয়ালিফায়ার নিশ্চিত করলো রংপুর রাইডার্স, সেই রংপুরের বিপক্ষে তিন ম্যাচের মধ্যে দুইটাতেই জিতেছে। একটাতে ষাট রানের বিশাল ব্যবধানে, একটাতে নয় উইকেটের বিশাল ব্যবধানে, আর একটা ম্যাচে মাত্র আট রানে হেরেছে। এই যে শক্তিশালী দল দুইটা, তাদের বিপক্ষে পারফরমেন্সটা বুঝতেই পারছেন কতটা স্ট্রং পারফরমেন্সটা করেছে। সেই দিক থেকেই বলছি যে এই দলটার ভাগ্য ভালো হলে আমরা বলতে পারতাম যে এটাই হয়তোবা এই টুর্নামেন্টের সবচেয়ে শক্তিশালী, সবচেয়ে আকর্ষণীয় এবং সবচেয়ে এগিয়ে থাকা দল। তাদের তারকা রয়েছে, মিরাজ পারফর্ম করছে, নেওয়াজ পারফর্ম করছে, আফিফ পারফর্ম করছে মাঝে মাঝে, যদিও ধারাবাহিক না। তারপরে এই যে দুইটা স্টার নিয়ে আসা হয়েছে, হেটমায়ার এবং হোল্ডারকে, এই দুজন আসার পরে শক্তিটা কিন্তু আরো বেশি বেড়ে গেছে। সেই দিক থেকে বলবো যে অবশ্যই খুলনা এখনো তারা কিন্তু চ্যাম্পিয়ন হওয়ার পথে থাকতেই পারে। নেক্সট যে ম্যাচটা কোয়ালিফায়ার টু, সেখানেও আমার চোখে এগিয়ে থাকা দল হচ্ছে খুলনা টাইগার্স। তাদের সবাই পারফর্ম করছে। নাইম তো সর্বোচ্চ রান স্কোরার এখন পর্যন্ত, হাসান মাহমুদ দুর্দান্ত বল করছেন, অসাধারণ বল করছেন, যখন ডেথ ওভারে দরকার হচ্ছে তাকে ডেলিভার করছেন। সেই দিক থেকে আপনি যদি বলেন দলটাকে দেখেন, আফিফ, হেটমায়ার, নওয়াজ, অঙ্কন, অঙ্কন তো এবার টুর্নামেন্টের one of the best performer. আর আরও একটা যে কথা বলতে চাই যে টুর্নামেন্টের সেরা কে হবে, ম্যান অফ the tournament কে হবে, সেই দিক থেকে আপনি মিরাজকে পিছিয়ে রাখতে পারবেন না। তার মানে এই দলটাতে কিন্তু পারফর্মার আছে, ধারাবাহিকতা আছে, কিন্তু ওই যে ভাগ্যের খেলা কিছুটা, সেখানে তারা হেরে গেছে। এখন আসা যাক যে নেক্সট ম্যাচটা, সেখানে কারা এগিয়ে থাকছে। আমার চোখে তো অবশ্যই বুঝতে পারছেন আমি এগিয়ে রাখছি খুলনাকে, কারণ খুলনা লাস্ট ম্যাচে কি অসাধারণভাবে হারিয়ে দিয়েছে রংপুর রাইডার্সকে। যদি রংপুর টানা চারটা ম্যাচ আগে হেরেছিল, সেই দলের বিপক্ষে জিতেছে এবং খুলনা আগের ম্যাচটা তাদেরকে হারিয়েছিল। তারপরেও এই দলটার যে ব্যালেন্স, সেই ব্যালেন্স নিয়ে ব্যাটিং, বোলিং, মিডল ওভারে যে ব্যাটিং রয়েছে তাদের, এবং হেটমায়ার যুক্ত হয়েছে, অঙ্কন আছে, হোল্ডার তো আছে, সেই দিক থেকে এই দলকে হারানো বরিশালের জন্য কষ্টকর হওয়ার কথা। অন্যদিকে একটু নড়বড়ে অবস্থা চিটাগং কিংসের, তারা ম্যাচ হেরেছে, তাদের ইনহাউস অবস্থা খুব একটা ভালো নয়, তাদের পেমেন্ট নিয়ে ঝামেলা আছে, তাদের বিতর্ক আছে, তাদের একটা ইনজুরি কনসার্ন আছে, একজন বিদেশি হয়তো খেলতে পারবেন না, সবশেষ ম্যাচে খেলেছেন, সেই দিক থেকে বলবো তারা একটু এলোমেলো। এবং সবশেষ বোলিং অ্যাকশন নিয়ে যে আরাফাত সানি একটা সমস্যার মধ্যে পড়লেন, সেটাও কিন্তু বড় হয়ে দেখা দিচ্ছে। মানে মাঠের পারফরমেন্স অবশ্যই বড় ব্যবধানে হেরেছে কোয়ালিফায়ার ওয়ানে, সাথে মাঠের বাইরে যে ঘটনাগুলো, পেমেন্ট থেকে শুরু করে ইনহাউস সিচুয়েশন থেকে, সাথে ওই যে বোলিং অ্যাকশন, ইনজুরি, সব মিলিয়ে অনেকটাই পিছিয়ে থাকছে। সেই দিক থেকে বলবো অবশ্যই এই ম্যাচটা আমার মনে হয়, যেহেতু কোয়ালিফায়ার, আপনারা বলবেন যে খুবই ইম্পর্টেন্ট একটা ম্যাচ, সেই ম্যাচে যে কেউ জিততে পারে, ফিফটি ফিফটি হতে পারে, কিন্তু আমার মনে হয় এই দুই দলের মধ্যে অনেক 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 এগিয়ে থাকছে খুলনা টাইগার্স। এবং দুই দল যখন মুখোমুখি হয়েছে প্রথম ফেজে, সেখানেও কিন্তু খুলনা টাইগার্স একটা ম্যাচ জিতেছে আর একটা ম্যাচ জিতেছে চিটাগং কিংস, মানে দুই দলের মধ্যে একটা একটা করে জয় পরাজয় রয়েছে। তো সেই দিক থেকে বলবো হ্যাঁ অবশ্যই ইকুয়েশন থাকছে, সেখানে আমরা বলতেই পারি যে সেই ইকুয়েশনে এগিয়ে থাকছে খুলনা টাইগার্স। ওই যে তিন থেকে চারটা ম্যাচ তা জিততে পারতো এবং যে পরিসংখ্যানটা বললাম সেটা অবশ্যই তাকে অবশ্যই হেল্প করবে। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে তাদের দলটা এখন স্ট্রং, তাদের ভিতরের অবস্থা খুবই ভালো, পারিশ্রমিক হোক, তাদের পরিবেশ হোক, তাদের আত্মবিশ্বাস হোক, যে দল একটা দল পারফেক্ট দল বলা হয়, সেই দলটাই কিন্তু খুলনা টাইগার্স। কখনোই কোনো আলোচনা আপনারা শুনবেন না, নেতিবাচক আলোচনা এখন পর্যন্ত হয়নি এই টুর্নামেন্টে। তাতে মনে হয় যে ফাইনাল খেলবে খুলনা টাইগার্স এবং আমার বাজি এবার খুলনা টাইগার্স ফাইনালেও খুব বড় একটা শক্তিশালী দল হিসেবেই বরিশালের বিপক্ষে দেখা দেবে এবং দুই দলের লড়াই ফিফটি ফিফটি হবে। এমনটা নয় যে বরিশাল ইজি জিতে যাবে অথবা খুলনা জিতে যাবে, এমনটা নয়, ফিফটি ফিফটি লড়াই হবে ফাইনালে। অবশ্যই আমরা ফাইনালটা পরে কথা বলবো, যদিও উইকেট কন্ডিশন অন্যরকম হবে, যে কোনো কিছু করতে পারে, কিন্তু আমার প্রেডিকশন যে খুলনায় এই ম্যাচটা জিততে যাচ্ছে। আপনার কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আশা করি আর আপডেট এবং বিশ্লেষণ নিয়ে হাজির হয়ে যাব।